ভিউয়ার্স দেখেন, এতক্ষণ অনেক বৃষ্টি আসলে, এখনো বৃষ্টি হচ্ছে, পানি বেজে গেছে রাস্তার মধ্যে। দেখেন বৃষ্টি পানি বেজে গেছে।
12টা কেনা হয়েছে, 12টা কেনা হয়েছে, 12টা কেনা হয়েছে, 12টা
বৃষ্টি ধীরে ধীরে কমে গেল। বৃষ্টি তো কমে গেল।
মানুষ যাওয়া না, বৃষ্টি শেষে লাগছে।
আজকাল তো লাইট করতেছে, বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে হাট। এখন হাটের গরু বিক্রি করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা বাজার, তো সবকিছু আগে প্রিপারেশন নিয়ে রাখা হয়েছে। যেদিনটা হাট গরু বিক্রির জন্য অনুমোদন দিবে তার আগের দিন বাস টাস বাঁধে রাখবে সব। দেখেন দুটা বৃষ্টির মধ্যে দুটা কুকুর ছানা, কুকুরের বাচ্চা আর কুকুর বড় মা আর বাচ্চা দুজনে পারাপারি করতেছে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তো বৃষ্টি কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। বৃষ্টি মোটামুটি ভালোই হলো এতক্ষণ। পানি দেখতে পাচ্ছেন ভালোই, বেশি সময় হয়নি, অল্প সময় মনে হয় না।
লাগে মারা যোগ হয়ে যাবে।
এখানে একটা বড় একটা বট গাছ। আসলে যেখানে হাট বাজার হয়, হ্যাঁ, বড় ধরনের যদি বট গাছ না থাকে হাটটা জমে না। তো অনেক বড় এটা। আমরা যখন থেকে বুঝি আর কি, একদম ছোট তখন থেকে দেখে আসছি এটা, এই গাছটাই এতটুকুই।
এখন প্রায় 30+ বছর, 30 বছরের উপরে হয়ে গেছে বয়স। তো এখনো কিন্তু এরকমই দেখতে, অনেক পুরাতন বট গাছটা। এই গাছটা কিন্তু ভালোই কাঁঠাল ধরছে, দেখতে পাচ্ছেন। এই কাঁঠালটা অনেক সুস্বাদু এই গাছের কাঁঠাল। কে কোথা থেকে লাইভে আছেন নিচে কমেন্ট করে জানাবেন। চারজনকে লাইভে দেখতে পাচ্ছি। তো ভালো থাকবেন, বৃষ্টি কমে গেছে আস্তে আস্তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।